প্রেমের সপ্তাহ শেষ হতে না হতে নদিয়ার কৃষ্ণগঞ্জে বিয়ের হিড়িক। নাবালক নাবালিকা যাদের বয়স ১৩ থেকে ১৫-র মধ্যে, তারাই ভালোবেসে সিঁদুর পরে বিয়ে করে নিচ্ছে। হাতে গোলাপ দিয়ে প্রেমিকাদের সিঁথি রাঙিয়ে দিচ্ছে নাবালকরা। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, গত এক মাসে ১০ জন নাবালিকার বিয়ে হয়েছে কৃষ্ণগঞ্জে। তাদের মধ্যে বেশ কয়েকজনের বিয়ে হয়েছে প্রেম দিবসের আগে পরে।
আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকেও আমরা শুনতে পাচ্ছি যে এই ধরনের বিবাহ গোপনে হচ্ছে, কিন্তু এই বিবাহ বন্ধে যে কঠোর আইনি ব্যবস্থা আছে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেমন আইন রক্ষকদের, তেমনিভাবে আমি বলবো সমাজ মনস্ক মানুষদের এই বিবাহ প্রতিরোধে এগিয়ে আসতে হবে এবং এই ধরনের বিবাহ যাতে বন্ধ হয় তার জন্য সর্বস্তরে উদ্যোগ গ্রহণ করতে হবে।
এ ধরনের ঘটনা রোখার দায়িত্বে থাকা অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের দিকে অভিযোগের আঙুল উঠছে। তবে তাদের যুক্তি, চেষ্টা করেও আটকাতে পারছেন না তাঁরা।
আমরা তো কখনোই চাই না যে এই রকম ১৩, ১৪, ১৫ বছরের ছেলে মেয়েদের বিয়ে হোক বা পালিয়ে করুক, কিন্তু এটা খুব প্রকোপটা খুবই বেড়ে গেছে। আমরা এত মিটিং করি, মিটিংয়ে বলি, মায়েদেরকে ডাকি, মেয়েদেরকেও ডাকি যে এরকম ১৮ বছরের আগে শারীরিক মানসিক কোনো দিক থেকেই তৈরি হয় না একটা মেয়ের, তাহলে সে যদি সেই সময় বিয়ে করে তারপরে তার বাচ্চা আসবে, বাচ্চা হতে গিয়েও তার অনেক সমস্যার সৃষ্টি হবে। আমরা প্রতিনিয়ত মাসে দুটো করে মিটিং করি, মায়েদেরকেও বোঝাই, মেয়েদেরকেও ডাকি, অনেক সময় বাবাদেরকেও আমাদের ডাকতে বলা হয়, হয়তো ম্যাক্সিমাম থাকে না তারা, তারা মাঠের কাজে বা অন্যান্য কাজে মানে যুক্ত থাকে, তার জন্যে ছেলেরা কমই আসে। কিন্তু আমরা তো বলতে বলি তাদেরকে যে যাতে এইগুলো না হয়। তারপরে সর্বোপরি হচ্ছে সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প চালু করেছেন মেয়েদের পড়াশোনার জন্যে কন্যাশ্রী ২৫,০০০ টাকা, সেটার জন্যও তো মেয়েরা একটু অপেক্ষা করবে। কিন্তু এখন ছেলে মেয়েরা এতই মানে আবেগপ্রবণ হয়ে গেছে।
বাংলার মেয়েদের পড়াশুনো ও বিয়ের বয়স হলে তাদের বিয়ের জন্য সরকারি প্রকল্প রয়েছে। তা সত্ত্বেও এমন ঘটনায় চিন্তিত স্থানীয় প্রশাসন। পঞ্চায়েত সমিতির প্রধানের বক্তব্য, এই প্রকল্পগুলোর সুফল বোঝাতে হবে নাবালিকাদের।
এখন মেয়েদের যারা ওই পালিয়ে বিয়ে করব, তাদের ভেতরে তো সেই মানসিকতাটা আসছে না বলেই তো পালিয়ে যাচ্ছে। তাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরকে পড়াশোনার জন্য যে ২৫,০০০ টাকা কন্যাশ্রী এবং ১৮ বছর পার হয়ে গেলে বিয়ে করার জন্য যে বিয়ের জন্য যে রূপশ্রী 25,000 টাকা, তারা সেদিকেও তো তাদের লক্ষ্য থাকছে না। তারা কোনো কিছুর দিকেই চিন্তাভাবনা না রেখেই তারা না আগামী দিনে যে ভবিষ্যতে তারা একটা বড় জায়গা করব, নিজেরা মানুষের মতো মানুষ হবো, এটা ভাবনাটা না রেখেই তারা বিয়েটাকেই মানে সবথেকে জীবনের শেষ মূল্যবান সম্পদ বলে মনে করে।
তবে স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, নেতৃত্বের ভুলেও সরকারি প্রকল্পের উদ্দেশ্য সফল হচ্ছে না।
এই বিষয়টা আমি মনে করি সম্পূর্ণটাই প্রশাসনিক ব্যর্থতা এবং এর জন্য সম্পূর্ণভাবেই দায়ী এখানকার স্থানীয় প্রশাসন। প্রশাসনের এই কারণেই বলবো যে বিডিও সাহেবের তাদের হেল্পিং হ্যান্ড থাকে, আশাকর্মী এবং অন্যান্য স্বাস্থ্যকর্মী এবং অন্যান্য হেল্পিং হ্যান্ড বা অর্গানাইজেশন ওয়েতে এইটা যদি প্রচার মাধ্যমের মাধ্যমে আনতে পারত, তখন সরকার রূপশ্রী, কন্যাশ্রী বা অন্যান্য সমস্ত প্রকল্প চালু করেছে। এবং আমি এই বিষয়গুলোকে লক্ষ্য করে দেখেছি সমস্তটাই কোয়েড স্কুলগুলোতে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। তো সেক্ষেত্রে সেখানকার শিক্ষক শিক্ষিকাদেরও কিছুটা গাফিলতি রয়েছে এবং তাদেরও প্রচারের অভাব। আবার দেখা যাচ্ছে যে এরা মামলা হচ্ছে, ধরা পড়ছে, এদেরকে সিডব্লিউসিতে কাউন্সিলিংয়ের জন্য পাঠাচ্ছে। সিডব্লিউসি থেকে এরা কাউন্সিলিং হয়ে আসার পরে আবার দেখা যাচ্ছে এখানকার স্থানীয় নেতাদের ধরে আবার সেই বিয়েথা হয়ে যাচ্ছে। আবার এই স্থানীয় নেতাদের উৎসাহে, তৃণমূল শাসক দলের নেতাদের উৎসাহেই তারা রূপশ্রী, কন্যাশ্রী সমস্ত ভাতার টাকাগুলোও পাচ্ছে। তাহলে তারা এই বিষয়টাকে উৎসাহ দিচ্ছে না আটকাচ্ছে, সেটা সম্পূর্ণভাবে এখানকার প্রশাসনের ব্যর্থতার চিত্রটাকেই তুলে ধরছে, এটা আমার মনে হয়।
এমন পরিস্থিতিতে সরকারের আরও কঠোর নজরদারি প্রয়োজন বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.